Praise the Lord, জয় যিশু। যোহন 14:18 থেকে প্রভু বলছেন, আমার সন্তান, আমি তোমাকে একা রেখে যাব না, আমি তোমাকে অনাথ করে দেব না পৃথিবীতে, আমি তোমার সঙ্গে থাকব, আমি তোমাকে ভালোবাসি। আমার সন্তান, তোমার হৃদয় যেন ব্যাকুল না হয়। যোহন 16:19 থেকে প্রভু আমাকে এবং আপনাকে এইভাবেই বলছেন, আমার সন্তান, আমি তোমার কাছে আসব এবং যখন আমি তোমার কাছে আসব তখন তোমার কষ্ট আনন্দে পরিপূর্ণ হবে। আমি তোমার জীবনে আসব, তোমার একাত্মতায় থেকে আমি তোমাকে পরিবারে পূর্ণতা দেব। তোমার কাজে আসব, যেখানে তুমি অসফল সেখানে তোমাকে আমি সফল করে দেব। আমি তোমার কষ্টগুলো দেখেছি, তোমাকে আনন্দে পরিপূর্ণ করে দেব। আমি তোমার জীবনে আসব, যেখানে তুমি অপমানিত হয়েছ সেখানে তোমার আদর এবং সম্মান তোমাকে ফিরিয়ে দেব। আমার সন্তান, তোমার মন হৃদয় যেন ব্যাকুল না হয়। আমি তোমার জীবনে আসব এবং আমি তোমাকে ভালোবাসি। তুমি যে কষ্ট পাচ্ছ সে কষ্টকে আমি অনুগ্রহে পরিপূর্ণ করে দেব। আমার সন্তান, আমি তোমাকে প্রমিস করছি, আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে দেখতে পাবে এবং আমার কণ্ঠ শুনতে পাবে। আমি তোমার কাছে আসবো, তোমার হৃদয় যেন ব্যাকুল না হয়। জগৎ যেভাবে ভালোবাসে আমি তোমায় সেভাবে ভালোবাসবো না, এবং জগৎ যেভাবে তোমায় শান্তি দেয় আমি তোমাকে সেভাবে শান্তি দেব না। আমি তোমায় ভালোবাসবো, তোমার অন্তরে তুমি আমার ভালোবাসা অনুভব করতে পারবে। আমার শান্তি আমি তোমাকে দেব, তোমার জীবনের সমস্ত কিছুতে তুমি শান্তি অনুভব করবে। আমার সন্তান, আমি তোমার কাজে, তোমার জীবনে, তোমার সংসারে আমি আসবো। তোমার ছেলে মেয়ের জন্য তুমি চিন্তিত, আমি তাদের কাছে আসব, তোমার জীবনে আসব, তাদের অনুগ্রহ আশীর্বাদ দিতে আমি আসব। আমার সন্তান, আমি তোমায় ভালোবাসি। যিশু বলছেন লূক 20 এবং 20 থেকে, আমি তোমায় ভালোবাসি, আমি তোমাকে সেই সম্পর্কে গড়েছি আমার রক্তের সম্পর্কে, কারণ আমি তোমার জন্য ক্রুশে আমার রক্ত দিয়েছি, তোমাকে নিয়েছি আমি কিনে, যেন তুমি আমার সন্তান হতে পারো এবং তোমার আমার সম্পর্ক রক্তে দ্বারা, কারণ আমি তোমার সেই রক্ত দিয়ে তোমার সমস্ত পাপ মুছে দেব, তোমার সমস্ত ক্লান্তি আমি ধুয়ে দেব। সন্তান আমার, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমার জীবনে আসব, তোমার সমস্ত অনুগ্রহে আমি পরিপূর্ণ করে দেব, তোমার ভালোবাসায় আমি পরিপূর্ণ করে দেব। আমার সন্তান, তুমি তোমার হৃদয়কে ব্যাকুল করো না, তুমি জগতে একলা ফিল করো না, আমি তোমাকে একলা ছেড়ে চলে যাব না।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার কাছে আসব, আমি তোমার কাছে আসতে চাই। আমার সন্তান, তুমি একলা নও, আমি তোমার সঙ্গে আছি, তোমার হৃদয়ে আছি, তোমার জীবনে আছি। আমার সন্তান, আমি তোমাকে ভালোবাসি। যিশু আপনার জন্য এই প্রমিস করেছেন এবং এই আশীর্বাদ আজকে আপনাকে দিয়েছেন যে যিশু আপনার কাছে আসবেন, আপনাকে ভালোবাসে, কারণ তার রক্ত দিয়ে তিনি আপনাকে কিনে নিয়েছেন। তাই তিনি আপনাকে তার সন্তান হওয়ার অধিকার দিয়েছেন। তোমার সমস্ত পাপ ক্ষমা করে যিশু তোমাকে অনুগ্রহে আশীর্বাদে পরিপূর্ণ করবেন এমন করেছেন। যিশু খ্রিস্টের বাণী এমন ভালোবাসা তোমার জীবনে বর্ষিত হোক। জয় যিশু।